হযরত শেখ হামিদি রহমতুল্লাহ আলাইহির সাথে আমার ওয়ালিদ মোহতারাম শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক নব্বরাল্লাহ মারকাদাহুর এক ঘনিষ্ঠ আত্মার সম্পর্ক ছিল, পারস্পরিক আস্থা এবং ভালোবাসার সম্পর্ক ছিল এবং বহুমুখী দ্বীনি খিদমাতের লক্ষ্যে পারস্পরিক সহযোগিতার সম্পর্ক ছিল। হযরত শেখ খলিলুর রহমান রহমতুল্লাহ আলাইহি তিনি তার পিতার রেখে যাওয়া প্রধান দুটি আমানত, এই জামিয়া বরুণা এবং আঞ্জুমান হেফাজতে ইসলাম, তিনি আমৃত্যু এই দুটির কর্ণধার ছিলেন এবং জিম্মাদার ছিলেন। কুতবে আলম শেখ লুৎফুর রহমান বর্ণভী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে যতটুকু জানবার সুযোগ আমার হয়েছে, তিনি এই দেশে জাতির মধ্যে শিরক এবং বেদায়াতের মূলোৎপাটন করে সহি এলেম এবং সুন্নাহ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের আলো জ্বালবার জন্য ঐতিহাসিক ভূমিকা তিনি পালন করে গেছেন। শিরক এবং বিদআতের বিরুদ্ধে তার যে কৃতিত্ব এবং তার যে অবদান, সেটা শত বছর পর্যন্ত এদেশের মানুষ স্মরণ করবে। আঞ্জুমানে হেফাজতে ইসলাম গঠন করেছেন বহু সেই পূর্বে, অর্ধ শতাব্দী কালেরও বেশি আগে এই আঞ্জুমান তিনি গঠন করে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় আল্লাহ আলাইহি ওয়াসাল্লামের আলো প্রজ্বলিত করবার জন্য অভূতপূর্ব অবদান তিনি রেখে গেছেন। আমরা চিন্তা করলে আমি বিশেষ করে বিস্ময়াভিভূত হয়ে যাই, বিস্মিত হয়ে যাই যে আজ এত ফিতনার মোকাবেলার মুখে আমরা যে সকল চিন্তাগুলি এখন করছি, শেখ লুৎফুর রহমান বর্ণভী রহমতুল্লাহ আলাইহি আজ থেকে ষাট বছর আগে সেই চিন্তা করে গেছেন। এখন আমরা হেফাজতে ইসলামের নামে সারা দেশ আমরা জাগ্রত করার চেষ্টা করছি। সারা দেশের সমস্ত বাতিল শক্তির মোকাবেলা করবার জন্য হেফাজতে ইসলামের নাম নিয়ে আমরা মাঠে নেমেছি। এখন আমরা যেই কাজ করছি, মাঠে নামছি, আমাদের জন্মেরও বহু আগে তিনি হেফাজতে ইসলামের লক্ষ্যে মাঠে বিপুল কর্মসূচি পালন করেছেন। এই মহান ব্যক্তিত্বের দূরদর্শিতা এবং তার যে মকবুলিয়াত, এটা সবচেয়ে বড় প্রমাণ এই কথা যে তিনি এমন সন্তান রেখে গেছেন। শেখ লুৎফুর রহমান শেখ বর্ণভী রহমতুল্লাহ আলাই, শেখ খলিলুর রহমান রহমতুল্লাহ আলাইয়ের মতো সন্তান রেখে গেছেন।
রশিদুর রহমান ফারুক দামাত বারাকাতুহুমুল আলিয়ার মতো সন্তান রেখে গেছেন। এই ধরনের সন্তান যারা উত্তম উত্তরসূরি, এরকম উত্তম উত্তরসূরি রেখে যেতে পারা এটা সকলের কপালে জুটে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বরুণাকে কবুল করেছেন, বরুণার এই সিলসিলাকে আল্লাহ পাক কবুল করেছেন, এটা হলো তার প্রমাণ। আজকে বাংলাদেশে যে সকল ওলামায়ে কেরাম, যে সকল বুজুর্গানে দিন দিন এবং মিল্লাতের বহুমুখী খিদমত আঞ্জাম দিয়ে যাচ্ছেন, শেখ খলিলুর রহমান ছিলেন তাদের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব। বর্তমানে শেখ রশিদুর রহমান ফারুক দামাত বারাকাতুহুমুল আলিয়া ব্যাপকভাবে গ্রহণযোগ্য, সকল মহলে সমাদৃত, সকলের কাছে মকবুল আম ও খাস। এটি এই বরুণার এই সিলসিলার আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে মকবুলিয়াতের বড় দলিল। আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন এই সিলসিলার মধ্যে, এই খানদানের মধ্যে আরো বেশি বরকত নসিব করেন। বর্তমানে শাইখের ইন্তেকালের পরে ওনার সাহেবজাদারা মৌলানা বদরুল আলম সাহেব হামিদি, আরেক ভাইয়ের নাম যেন কি, নূরে আলম হামিদি ভাই, ওনাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাদের বাপ দাদাদের এই আদর্শকে, এই আমানতগুলোকে যথাযথভাবে দায়িত্ব পালনের মাধ্যমে সংরক্ষণ করা তৌফিক আল্লাহ পাক দান করেন।
নূরে আলম হামিদি, ছোট আলী আলম হামিদি।